দুনিয়া বোঝা, এই মানুষের ভিড়ে সে মানুষ না। এ দুনিয়া এখন তো সেই দুনিয়া না, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা, এই মানুষের ভিড়ে সেই মানুষ না, এই মানুষের ভিড়ে সেই মানুষ না। ও এখনই বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চাই না দিতে একটু সময় রে। ও এখনই বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চাই না দিতে একটু সময় রে। দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় না, এই মানুষের ভিড়ে।
আমার সেই মানুষ না, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ না। খোকা, পারি না বাছা, আমি যে আর সইতে পারি না, তুই ফিরে আয়। ও সাদের দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে, সারা জীবন তুই নয়নে বইল জলের ঢেউ। ও সাধের দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে, সারা জীবন তুই নয়নে বইল জলের ঢেউ। এই বাগানের সুজন মালি, মনের বাগানে রইল খালি, এই বাগানের সুজন মালি কোথায় গেলে পা? এ মানুষের ভিড়ে আমার সেই মানুষ না, এ মানুষের ভিড়ে আমার সেই মানুষ না। খোকা, খোকা রে, ছুটে আয় বাচ্চা, ছুটে। সইতে পারি না খোকা, হয় না বাবা, একবার অবাগিনী মায়ের কাছে ছুটে আয়, ছুটে ছুটে আয় খোকা। এই দুনিয়া এখন তো সেই দুনিয়া না। মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝা। এ মানুষের ভিড়ে সেই মানুষ।
মা, মা, মা গো, মা গো, মা, মা গো, মা, মা,
খোকা রে, ছুটে আয় বাবা, ছুটে আয়। খোকা, খোকা রে, আমি তোকে কেন ডাকলাম জানিস?
মা গো, মা, কি হয়েছে তোমার?
বৃথা চিন্তা করিস নে খোকা, মানুষ জীবনে চিরদিন কেউ বেঁচে থাকতে আসে না।
মা,
আমিও বুঝি আর বাঁচবো না রে।
না
মন বলে আমার বুঝি যাবার সময়।
না মা, না মা, না, তোমার কিছু হবে না মা, তোমার কিছু হবে না মা, মা গো, তোমার কিছু হবে না মা, তোমার কিছু হবে না
খোকা, কি করে বাঁচবো মা, কি করে বাঁচবো আমি?
মা গো,
যেই রোগে আমায় আক্রান্ত করেছে, আমি নিশ্চিত আমি আর বাঁচবো না খোকা।
না মা, না মা, না
খোকা রে, মাতা পিতা চায় সারা জীবন সন্তান কন্যা যেন সুখে থাকে।
মা,
আমিও তাই চেয়েছিলাম, কিন্তু ভাগ্যতা বুঝি আর হতে দিল না বাবা।
মা গো,
বেঁচে থাকতে আমি তোকে সুখে দেখতে পারলাম না।
মা,
দারিদ্রতার সঙ্গে লড়াই করে তোকে বাঁচতে হবে। তাই আমি চলে যাবার পর
মা গো,
সারাটা জীবন আমার কথাগুলো
মা, তোমার কিছু হবে না মা,
কি করে বাঁচবো বল?
আমি তোমায় বাঁচাবো, যে করে হোক না কেন এই পৃথিবীর মাঝে আমি তোমার এই খোকা তোমায় বাঁচিয়ে রাখবে মা গো, তোমায় বাঁচিয়ে রাখবে মা।
পারবি না বাবা, পারবি না খোকা। কোথায় যাবি তুই?
আমি যাবো, আমি যাবো মহাজনের বাড়ি, মহাজনের বাড়ি গিয়ে যে করে হোক না কেন আমি ওষুধ নিয়ে এনে তোমায় বাঁচাবো মা,
কোথায় যাবি? পারবি না খোকা, পারবি না।
আমি ওষুধ নিয়ে এনে তোমায় বাঁচাবো
কে দেবে তোকে অর্থ? কোন অর্থ তুই আমায় ঔষধ এনে দিবি?
মা।
ওরে জগতে বড় স্বার্থ। শাস্ত্রে কি বলেছে জানিস?
মা,
কস্য মাতা কস্য পিতা কস্য গৃহ গৃহিণী গৃহং ভ্রাতা কায়া প্রাণী না সম্বন্ধ গা কস্য পুরী বেদনা। এ জগতে কিসের মাতা, কিসের পিতা, কিসের ভাই বোন আত্মীয় স্বজন, এ শুধু দুদিনের পথের পরিচয়।
মা গো,
সময় ফুরিয়ে গেলে যে যার মতো আসে সে তার মতো চলে যায়, কেউ কারো পিছু মানে যে অপেক্ষা করে না খোকা।
মা,
তাই আমার সময় ফুরিয়ে গেলে আমাকে যেতে হবে, বৃথা চিন্তা কর।
না মা, না না মা, তোমার কিছু হবে না মা, মা তোমার কিছু হবে না। আমি তোমায় কথা দিলাম, আমি যে করে হোক না কেন ওষুধ নিয়ে এসে আমি তোমায় বাঁচিয়ে তুলবো, সুস্থ করে তুলবো মা।
যাস নে বাবা, যাস নে। আমার মন, আমার এই মন চাইছে না তুই আমাকে ছেড়ে চলে যা।
মা, কিন্তু মা, আজ যদি আমি না যাই তবে সারাটা জীবন তোমায় যে আমি হারিয়ে ফেলবো। আমায় যেতে হবে ওষুধ আনতে, আমি যে করে হোক না কেন ওষুধ নিয়ে এসে আমি তোমায় বাঁচাবো মা।
না না খোকা, না
আমি ওষুধ নিয়ে এসে তোমায় বাঁচাবো।
হলো না, ছেলেটাকে আমি বোঝাতে পারলাম না, ও আমার কথা শুনলো না গো। চলে গেল, চলে গেল, অতি জেদি করে চলে গেল আমাকে বাঁচাবে বলে। কিন্তু কিন্তু সময় ফুরিয়ে গেলে কেউ কি কাউকে ধরে রাখতে পারে রে খোকা? পারে না। আমি আমি নিশ্চিত সময় আমার ফুরিয়ে গেছে। আমি জানি, আমি জানি খোকা, আমি জানি তোর কষ্ট হচ্ছে, আর হবেই না কেন? ওরে ব্যথি কি জানে ব্যথার মর্ম বিধান জানে বিধি, কেবল মায়ে জানে পুত্রের দরদ যার বুকের নিধি, যার হয়েছে কোলের নিধি সে বিনে ব্যথা কেউ জানে না। যা বাবা যা, যা, আমি চাই তুই যদি আমাকে বাঁচাতে পারিস, সারাটা জীবনে পরের বাড়ি ঝি খেটে আমি তোর ঋণ পরিশোধ করবো, তোকে সুখী করবো, সুখী।
কি আমায় চিনতে পারছেন না তো? চিনতে পারবে, যখনই বিপদে পড়বে তখনই ঠিক চিনতে পারবে আমি কে। আমায় যখন তখন কেউ চিনতে পারবে না, যখন বিপদে পড়বে তখনই চিনতে পারবে। তবে ওই আজকে যে ওই সুদটা দেওয়ার কথা ছিল সেটা কই? সেটা তো পেলাম না। টাকা নেবারের সময় ঠিকই নিয়েছিলি, এখনো তো দেবারের সময় হয় না। হ্যাঁ, আমি সুদখোর। তবে দেখি।
মামা শ্বশুর গো।
হস্তে ধরি পায়ে পড়ি ছেড়ে দিন আমায় মামা।
এসো এসো,
আর রাধাকে হরিলে কৃষ্ণ সর্বশাস্ত্রে কয় মা।
বন্ধ করো তোমার ওই বাণী। ওই তোমার বাড়ি আমি শুনতে চাই না। চাই চাই তুমি আলিঙ্গন দেবে কিনা?
আর ভাগ্নে বউকে হরিলে মামা মহাপাপ হয় মামা।
এসো এসো, আসবে কিনা? চাই চাই যদি না আসো, আমি জোরে পূর্বক তোমাকে নিয়ে আসবো আমার ডিঙ্গাতে। এসো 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 এসো, তুমি আমাকে ধরা দেবে কিনা?
অভিশাপ করো বেহুলা, তুমি অভিশাপ করো তাকে।
এসো
বেশ মা, জয় মা মনসা দেবীর জয়।
এসো। কি বাজি ভাই, আমি যেন নয়ন দৃষ্টি হারিয়ে ফেলেছি, আমি যে ওর চোখের যন্ত্রণা সহ্য করতে পারি না। কে কে সে নারী না কোনো মানবী? আজকের দিনে কি বলার সত্যি সত্যি আমার যেন চোখ দুটো যেন অন্ধ হয়ে গেল। কে গো, কে গো মা, তুমি কে কে?
আমি আমি আপনার ভাগ্নে বউ মামা।
কিন্তু আজকের দিনে বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
জয় মা মনসা দেবী।
বুঝতে পারলাম মা, আজ থেকে পরনারী হচ্ছে মা সমতুল্য। নারী মাত্রায় মা, শুধুমাত্র নিজের অর্ধাঙ্গিনী বাদে। আমি প্রতিজ্ঞা করলাম মা, আমি এতদিন ভেবেছিলাম নারী মানে হচ্ছে ভোগের পাত্র, কিন্তু না, নারী মানেই হচ্ছে মা। ওগো মা, তুমি আমার বৌমা হবে, অমর করে সাগর জলে ভেসে যেও না। একটিবার আমার কোনো সন্তান সন্ততি নেই, চলো আমার সে শঙ্খ পরে নিয়ে গিয়ে ওই মন্দিরের পাশে তোমাকে মন্দির তৈরি করে সিংহাসনে বসে মা মা বলে আমি তোমার চরণে লুটিয়ে পড়বো মা।
না মামা না, আমার পুজো নয়, পুজো যদি করতে হয় মা মনসার চরণে পুজো করতে।
কিন্তু মা, এ কি এক এক করে সমস্ত ডিঙ্গাগুলো যেন আমার চরে বেঁধে গেল, আমি কি করবো এখন মা?
মামা, যত ডিঙ্গাতে ধন রত্ন রয়েছে সারা নগরী নগরী সকলকে দান করে দেবে।
বেশ, তাই হবে মা। বিদায় বিদায় মা, তুমি যেন ফিরে এসো।
বেশ বাবা।
বৌমা!
এবার শুরু হচ্ছে মালনী মাসির বাপ।
দীর্ঘদিন হয়ে গেছে আমি স্বর্গলোকে রে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। নয়নের জাল ছড়ে অবিরত, নয়নের জাল ছড়ে অবিরত, পাব কি তোমার দর্শন গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
মাসি, ও মাসি, দেখে আসলাম, বলবো না,
কি রে?
হ্যাঁ,
দেখে আসলাম, দেখে আসলাম, দেখে আসলাম, দেখে আসলাম, দেখে আসলাম।
কি আনন্দ, কি আনন্দ!
আরে বাবা, তোরা কি দেখে এলি?
মাসি, বাগানে ফুল ফুটেছে।
মুখ পোড়া।
সত্যি মাসি?
কই সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি।
লাঠিটা দেখি।
হ্যাঁ,
মাসি,
এরা রোজ এসে আমায় বিরক্ত করে, রোজ এসে আমায় বিরক্ত করে।
মারছো কেন মাসি?
আমার বাগানে ফুল ফোটেনি, আর তবু এসে বলে মাসি ফুল ফুটেছে, ফুল ফুটেছে। মুখ পোড়ারা।
হ্যাঁ
সত্যি বলছিস?
হ্যাঁ হ্যাঁ সত্যি মাসি, সত্যি।
চল গে মাসি চল, তোর বাগানে ফুল ফুটেছে চল, চল গে মাসি চল, তোর বাগানে ফুটেছে।
তোর বাগানে ফুল ফুটেছে চল।
চল চল দেখে আসি।
চল। আরে
চল গে মাসি চল, তোর বাগানে ফুল ফুটেছে চল, চল গে মাসি চল, তোর বাগানে ফুল ফুটেছে চল।
আহ, এ কি, আমার ভেলা ভেলা যাচ্ছে না কেন? আহ, এ কি, আমি যেন আর এগোতে পারছি না। হে ভগবান, এতগুলো বৃক্ষ কিন্তু একটা বৃক্ষে ফুল ফুটেনি। দেখি কি মায়া লাগছে। জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়। আমি বসে থাকি, কেউ যদি আসে আমি বলবো আমার ভেলাখানা একটু ঠেলে দিতে।
মাসি গে, মাসিকে এই যে গলা ফুলকে, এই যে সূর্যমুখীকে, দেখে মাসি তোর বাগানে ফুল।
ঠাকুর, ঠাকুর জানি না, ঠাকুর জানি না আজ কার এমন অসীম কৃপায় তুমি আমার এই বাগানে, আমার এই বাগানে ফুল ফুটিয়েছ।
ও মাসিমা, মাসিমা, আমার আমার ভেলাখানা যাচ্ছে না গো, একটু আমায় তোমরা সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ। কে মা, কে মা তুমি আজ আমার এই ফুল বাগানে কেন মা?
আমি আমি অভাগিনী মাসিমা,
অভাগিনী। বুঝেছি মা, বুঝেছি। দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে গত আমার এই বাগানে ফুল ফুটেনি, তোমার কৃপায় ফুল ফুটেছে মা। জানি না তুমি কোনো মানব না কোনো দেবী।
আমি আমি মানব গো মাসিমা, আমি কোনো দেবী নই। আমায় অমন করে দেবী বললো না।
মা সত্যি তোমার এই বাগানে, আমার এই বাগানে তোমার এই ভেলা লেগেছে বলেই আমার এই বাগানে ফুল ফুটেছে। তাই আচ্ছা বলো মা, তুমি আমায় কি বলছো?
আমি তো দেবতা নগরে যাব, তাই একটু ভেলাখানা একটু আগিয়ে দাও না মাসিমা, আমি যে যেতে পারছি না।
হ্যাঁ বেশ, আমি দেব মা, তোমার এই ভেলা আমি এগিয়ে দেব। যা
মাসিমা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ মাসিমা।
মাসি, এসো মা এসো। আমি শোনো, আজ যখন এই বাগানে ফুল ফুটেছে, তাই নাও আমরা সকলেই পুজো দেব।
তোমরা পুজো দেবে?
হ্যাঁ।
আমিও অনেকদিন মায়ের পুজো করিনি, তবে যার জন্য মহিমায় সবকিছু তোমরা ফিরে পেয়েছো, পুষ্প উদ্যানে পুষ্প ফুটেছে, চলো একই সঙ্গে আমরা মায়ের চরণে পুষ্প জল নিবেদন দেব।
মাসি গে
বেশ,
আয় মাসি আয়, আজ সবাই মিলে মায়ের চরণে পুষ্প দেবো। আয়
নে পুষ্প নে, পুষ্প নে,
নে পুষ্পগুলো লিয়ে আয়, লিয়ে আয় মাসি, লিয়ে আয়, লিয়ে আয়।
বসলে মনোয়া মনোজ।
মনসা মা ডাকি তোমায় মা মা বলে, রেখো মা গো চরণ তলে মা, রেখো মা গো চরণ তলে।
জয় জয় মা মনসাখে জয়, জয় শিবনন্দিনী পদ্মাবতীর জয়, জয় মা বিষহরি জয়।
মা গো রেখো মা গো চরণ তলে, ডাকি গো মা মা বলে, মা রেখো মা গো চরণ তলে।
জয় জয় মা মনসার জয়। সকলে সকলে দুর্গা মায়ের ধন্যবাদ, ধন্যবাদ সকলে। জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিষহরি জয়।
পদ্মনালী ভেদ করি গেলে মা পাতাল পুরী, স্বর্গলোকে বলে তোমায় জয় বিষহরি।
জয় মা
মনসা মা মনসা মা মনসা মা পদ্মনালী ভেদ করি গেলে মা পাতাল পুরী, স্বর্গলোকে বলে তোমায় জয় বিশ্ব ঘড়ি। নেই কোনো সম্বল, আছে মোদের ভক্তি মন।
জয় মা।
আর নেই কোনো সম্বল, আছে মোদের ভক্তি মন। ডাকি গো মা মা বলে, ও রেখো মা গো চরণ তলে মা, রেখো মা গো চরণ তলে মা, রেখো মা গো চরণ তলে মা। ও মা গো মা।
জয় জয় মা।
যাও মালিনী, আশীর্বাদ করি শিবদুহিতা মনসা, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। যাও বেহুলা, তোমার আশীর্বাদ করি তোমার মনোবাসনা যেন পূর্ণ হয়।
বেহুলা,
এই মনসারে আশিসে যাবে তুমি দেব।
আরো একটা আসলে।